রহমতুল্লাহি ওবারকাত। সম্মানিত বাংলার ভেনিস, শস্য ভাণ্ডার, বেদাতের আখড়া ও পীর সাহেবদের আঁতুড়ে ঘর বরিশালবাসী, আগামী জুমায় চোদ্দ ছয় দুই হাজার চব্বিশ দরবেশ গেটের বিপরীত পাশে স্বরূপকাঠি বানারীপাড়ায় বরিশালে আলহামদুলিল্লাহ আমরা যাচ্ছি। জুমার খুতবায় সেখানে সুন্নাতের অপরিহার্যতা এবং সুন্না বনাম বিদাতের মূলোৎপাটন যে করতে হবে সেই বিষয়ে ইনশাআল্লাহ জুমার খুতবার পরে প্রশ্ন উত্তর থাকবে। তারপরে ইসলামী হালাকায় আমরা ইনশাআল্লাহ জানতে পারবো কুরবানির বিধিবিধান, ইসলাম কায়েম ব্যক্তি পর্যায়ে, সমাজ পর্যায়ে এবং রাষ্ট্র পর্যায়ে, পাশাপাশি ইনশাআল্লাহ তৎকালীন নয় সেই সময় থেকে আতুরে ঘর, পীর সাহেবদের আতুরে ঘর এবং সম্প্রতি জাগ্রত আহলে কোরআনদের বিষয়ে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব ইসলামী হালাকায়। তারপরেই যুবক ভাই, জ্ঞান অন্বেষণকারী ভাইদের জন্য রয়েছে ইসলামী কুইক কুইজ প্রতিযোগিতা, লিখিত এবং মৌখিক, যেখানে পুরস্কারের ব্যবস্থা থাকবে। পাশাপাশি ইনশাআল্লাহ সেখানকার বিষয় হবে লা ইলাহা ইল্লাল্লাহর শর্তাবলী, ইমান ভঙ্গের কারণ, যে দশটি প্রসিদ্ধ কারণ আছে, পাশাপাশি ইসলামিক নলেজ যেগুলো আছে সেগুলো বিষয়। তাই আপনারা ঈদের আমেজে, ঈদের ছুটির মধ্যে বিশেষ করে আমার যারা পরিচিত জন আছেন, ছাত্ররা আছেন, অবশ্যই চলে আসুন আগামী জুমায় চোদ্দো ছয় দুই হাজার চব্বিশ দরবেশ গেটের বিপরীত পাশে, দরবেশ হয়ে নয়, স্বরূপকাঠি ইসলামের স্বরূপ সন্ধান ইনশাআল্লাহ বানারি পাড়ায় বরিশালে চলে আসুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।